সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত lalji mandir, দুশো ছিয়াশি বছর বয়স।
সমস্ত এখানে।
বর্ধমানের মহারাজা কীর্তিচন্দ্র রায় তার মা ব্রজকিশোরী দেবীর জন্য এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। মন্দিরটিতে মোট পঁচিশটি শিখর আছে, আপনারা সামনেই দেখতে পাচ্ছেন। এবং এই মন্দিরটি সম্পূর্ণ টেরাকোটা নির্মিত। মন্দিরটির সামনে একটি আটচালা নাট মন্দিরও আছে। মন্দিরের গাত্রে ভগবান শ্রীকৃষ্ণের যে লীলা খেলা সেগুলো ইনস্ক্রিপশন করা আছে। এবং এছাড়াও তৎকালীন সময় যে ইউরোপীয় রাজপুরুষগণ এখানে আসতেন এবং ব্রিটিশ রাজপুরুষরা যে ঘোড়ায় চড়ে যে শিকার করতেন ইত্যাদিগুলো এখানে করা হয়। সমস্ত প্রতিকৃতি এখানে টেরাকোটার মন্দির গাত্রে খোদাই করা আছে। মন্দিরটি যথেষ্ট পরিচ্ছন্ন, সুরক্ষিত এবং সংরক্ষিত আছে। মন্দিরে অনেক ভক্তেরও সমাগম হয়। আপনারা আসুন, দেখুন ভারত, প্রাচীন ভারতবর্ষের গৌরবময় ঐতিহ্য, বঙ্গদেশের যে মন্দির সংস্কৃতির যে অপরূপ নিদর্শনকে দেখুন, কৃতার্থ বোধ করুন যে আমরা এমন এক গর্বিত দেশের নাগরিক, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা আমাদের সংস্কৃতিকে সব জায়গায় রক্ষা করতে পারিনি। যেগুলো আছে সেগুলোকে টিকিয়ে রাখতে হবে এবং পুনরুত্থাপন, পুনরুদ্ধারের ব্যবস্থা করতে হবে যেগুলো জরাজীর্ণ হয়েছে। মন্দিরে নিত্য পুজো আছে, ভোগ বিতরণের ব্যবস্থা আছে, ভালো লাগবে, আসুন দেখুন। আমার উদ্দেশ্যই হচ্ছে এই বিভিন্ন যখন যেগুলো রেয়ার যে সমস্ত এবং প্রাচীন মন্দিরগুলো আছে সেগুলোকে আমার এই চ্যানেলের মাধ্যমে ধীরে ধীরে পোস্ট করে মানুষকে একটু অবগত করা।
আমার এই ট্রাভেলিং চ্যানেলের ভিডিওগুলো
ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট সেকশানে আপনাদের সুচিন্তিত মতামত জানাবেন এবং লাইক করবেন এবং ডেসক্রিপশন সেকশন চেক করবেন, সেখানে ভিডিওয়ে বর্ণিত স্থানগুলোতে কীভাবে আসবেন সেগুলো বিস্তারিত দেওয়া আছে। যদি আমি কোনো ভুল করে থাকি তাহলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সংশোধন করে দেবো।